একদম খাইতে পারি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা খাবারের ভিডিও নিয়ে। তো এখন আমি খাচ্ছি গরম গরম ধোয়া ওঠা ভাত, আর সাথে আছে মসুরের ডাল ভর্তা। এই যে বেশি করে শুকনা মরিচ পেঁয়াজ দিয়ে ভর্তা করে নিছি, আর গরম গরম এই যে একদম ধোয়া ওঠা গরম গরম ডিম ভাজিও করে নিলাম, অনেক করে মরিচ পেঁয়াজ বেশি করে দিয়ে, কারণ আমার অনেক ঠান্ডা লেগেছে। তো ইচ্ছা করতেছে শুধু ঝাল খাই, টক খাই, ব্যাপারটা এরকম। তো যাই হোক, ডাল ভর্তা দিয়ে আগে একটু খেয়ে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। সাথে আবার একটু লাল মরিচ নিলে সেই লাগতেছে। ডিম ভাজিও নিয়ে নিলাম। মরিচের সেই ঘ্রাণ। তো আমি মরিচটা একদম ভেঙে নিলাম, ভেঙে নিলে কিন্তু বেশি ভালো লাগবে, তো সেজন্য ভেঙে নিছি। ঝাল খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি সিম তরকারি, এগুলা হচ্ছে একদম বিচি আছে ওরকম সিম এবং গ্রামের সিম, এই যে বিচি। এই তরকারিটা বাসি হলে আমার কাছে বেশি ভালো লাগে, বাসি তরকারি আর গরম গরম ধোয়া ওঠা ভাত, তাহলে খুব মজা হয়। মুখে রুচি নাই গো, খাইতে পারি না, একদম খাইতে পারি না।
এমনি মজা করে বললাম, আলহামদুলিল্লাহ আমার মুখে প্রচুর রুচি। ঠান্ডা লাগলেও দেখেন কত খাবার খাচ্ছি। আর তরকারিটা তো অমৃত। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।